ধূমপান করার পর নামাজ পড়লে নামাজ হবে কিনা? ধূমপান করার পর যদি আপনি নামাজ পড়েন, নামাজ সব যদি ঠিকঠাক মতো করেন, তাহলে নামাজ কাগজে কলমে হয়ে যাবে, আইনত হয়ে যাবে। কিন্তু মসজিদে গিয়ে যদি আপনি ধূমপান করার পর মুখ পরিষ্কার করা ছাড়া যান, তাহলে আপনার এই মুখের দুর্গন্ধে আশেপাশে মানুষের কষ্ট হবে কি হবে না?
জি।
শুধু মানুষের কষ্ট হবে না, ফেরেশতাদেরও কষ্ট হবে। একজন নেককার আল্লাহওয়ালা খুব বয়স্ক মুরব্বী মানুষ, ধরেন মক্কা শরীফের ইমাম সাহেবকে আপনি পাইছেন, মদিনা শরীফের ইমাম সাহেবকে পাইছেন, কিন্তু আপনার কোনো কাজে উনি কষ্ট পাইছেন, আপনার কাছে কেমন লাগবে জিনিসটা? খুব খারাপ লাগবে না যে আমি এত বড় একজন আল্লাহর নেককার বান্দাকে কষ্ট দিলাম? যারা ধূমপান করে মসজিদে যান নামাজ পড়তে, তারা ওই মক্কা মদিনার ইমাম সাহেব না, স্বয়ং আল্লাহর ফেরেশতাদেরকে কষ্ট দেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাতাআযাল মালাইকাতু বিমা ইয়াতাআযা বিহি বানু আদম। মানুষ যেসব বিষয়ের কারণে কষ্ট পায়, ফেরেশতারাও সেগুলার কারণে কষ্ট।